হ্যালো এভরিওয়ান, নমস্কার, আমি সৃঞ্জয়। আমার মনে হলো আজকের এই ভিডিওটা একটা স্ট্রং রিপ্লাই এবার হওয়া উচিত, কারণ বেশ কদিন ধরে দেখছি এই জিনিসটা চলছে এবং এটা না এবার আমাদের সাধারণ দর্শক হিসেবে এবং সিনেমা নিয়ে যেহেতু কাজ করি, সিনেমার ভিডিও তৈরি করি আমাদের চ্যানেল থেকে, আমার না এবার বিষয়টা প্রচণ্ড খারাপ লাগছে। এবং শুধু আমার বলে না, প্রতিটা দর্শকের খারাপ লাগছে। আমাদের কম ছেলেমেয়েরা কিন্তু মেসেজ করে বলেনি দাদা এগুলো কি হচ্ছে। এবং শুধু এরকম নয় যে শুধু একটা পার্টিকুলার মেগাস্টারের ফ্যান বেস বলছে, রিকোয়েস্ট করছে ভিডিও করো, এটা কিন্তু নয়। যে সিনেমাটার জন্য আমাদের পশ্চিমবাংলার একজন রাজনৈতিক ব্যক্তি, একজন স্বনামধন্য বলবো কিনা বলতেও লজ্জা করে, যাই হোক স্বনামধন্য তো বলা যাবে না, একজন নোন ফেস, একজন সাংবাদিক, এখন একটি দলের মুখপাত্র, তো তিনি রিসেন্টলি আমাদের রঘু ডাকাত, দেবদার যে রঘু ডাকাত, সেই সিনেমাটাকে নানানভাবে পাবলিকের সামনে খুব বাজেভাবে প্রেজেন্ট করছেন। এবং তিনি যে সিনেমাটার জন্য এটা করছেন সেই সিনেমাটা রিভিউ করতে গিয়েও আমি দেখছি দেবদাকে পোক করতে ছাড়ছে না। এখন অনেকে বলতে পারে যে সেটা তার ব্যক্তিগত মতামত, তো আমারও আজকে মনে হলো আমার ব্যক্তিগত মতামতটা ওনার এই জিনিস কাজকর্মের উপরে দেওয়া উচিত। এবং আমি করতাম না, আমি কিন্তু ভিডিও বানাইনি এতদিন, তোমরা যদি খুব লক্ষ্য করে দেখো আমার তরফ থেকে কোনো ভিডিও তোমরা দেখতে পাবে না, আমি ভিডিও তৈরি করিনি। আমি না মাইকটাকে খুলে নি, একটু পরিষ্কার কথা হোক, একটু চোখে চোখ রেখে কথা হোক নাকি। যাই হোক, আপনারা সকলেই জানেন আমি কার কার হয়ে কথা বলছি, কার কার জন্য কথাটা বলছি, কার পোস্ট দেখে। গতকাল রাত্রিবেলায় আবার একটি ফেসবুকে পোস্ট করেছেন মিস্টার ঘোষ, আমি গোটা নামটা নিচ্ছি না। তিনি লিখছেন, যারা জানে, আমি আগে লেখাটা তাদের ওনার পড়ি, যারা জানে তাদের এই সিনেমাটি দুর্বল, দক্ষিণী ছায়ার বেখাপ্পা নাটক, বেশি দিন চলা অসম্ভব, তারাই প্রথমে শো বাড়িয়ে নিয়ে কিছু কালেকশন বাড়িয়ে রাখতে মরিয়া। প্রতিটা সেন্টেন্সের কিন্তু রিপ্লাই আজ উনি পাবেন। জাস্ট ওয়েট, আমি গোটাটা আগে পড়ে ক্লিয়ার করি, যারা এখনো জানে না তারা ফেসবুক থেকে গিয়ে ওনার পেজ থেকে দেখে নিতে পারো। আমি নামটা ওনার করছি না, মিস্টার ঘোষ। যাই হোক, এই প্রবণতা ইন্ডাস্ট্রির ক্ষতি করবে। চারটি ছবির লঞ্চিং প্ল্যাটফর্ম সমান হওয়া উচিত ছিল, তারপর দর্শকদের সাড়া দেখে হল মালিকরা সিদ্ধান্ত নিতেন। স্রেফ নিরাপত্তাহীনতার কারণে বাড়তি শোর অঙ্কটা হলো। এক মাঘে শীত যাবে না, মানে থ্রেট। মুখে বাংলা ছবির কালেকশনের কথা, কল্যাণের কথা, আর কাজে অন্য সব প্রভাব খাটিয়ে নিজের শো বাড়ানোর ব্যবসায়িক কৌশল। এটা সবাই বুঝছেন, আজ সবাই মানছেন বলে এই নয় যে কালও সবাই মানবেন। চলো তাহলে দাদা আপনাকে প্রথম থেকে প্রত্যেকটা রিপ্লাই করি। প্রথমত এই লেখাটা আমার সন্দেহজনক লাগছে, এটা আপনার লেখাই নয় মনে হচ্ছে, কারণ আপনি ফিল্ম ফ্রেটার্নিটির কেউ নয়। আপনি কে? আপনাকে তো অন্যভাবে চিনি।
আপনি কে? আপনাকে আমি চিনি কিভাবে? প্রচুর কন্ট্রোভার্সিয়াল একটি মানুষ, যাকে প্রতিটা লোক অপছন্দ করে, একদম সত্যিকারের অপছন্দ করে আপনাকে। আপনার কমেন্ট বক্স আপনি চেক করেন না, ম্যাক্সিমাম লোক আপনাকে অপছন্দ করে এবং তারা খুব জঘন্য জঘন্য কমেন্ট করেন। আমি কিন্তু মানে সিরিয়াসলি বলছি, একটু মিথ্যে কথা বলছি না। তো আমি আমার যারা দর্শক তাদেরকে রিকোয়েস্ট করবো ওনার কমেন্ট বক্সগুলো গিয়ে একটু প্লিজ চেক করুন, আমি যদি কোনো মিথ্যে কথা বলে থাকি। ম্যাক্সিমাম অডিয়েন্স যাকে দেখতে পারেন না এরকম একটি লোক, এবং তার প্রচুর তকমা আছে তার ক্যারিয়ারে। আমি সেই ক্যারিয়ারের তকমাগুলোকে এখানে আনতে চাইছি না। উনি যদিও প্রচণ্ড নাক কান কাটা মানুষ, ওনাকে কেউ অপমান করলে উনি তাকে রিপ্লাই করেন, তাকে আবার খুব নোংরাভাবে অপমানও করেন। সো আমি সেই দিকটাই যাচ্ছি না, আমি সিনেমা নিয়েই কথা বলতে চাইছি। তো উনি প্রথম কি বলতে চাইছেন, তার মানেটা কি? মানে উনি যে ছবিটার জন্য বলতে চাইছেন এই কথাগুলো তো ওনার লাইনই নয়, এগুলো দেখে মনে হচ্ছে একটি কোনো প্রোডাক্ট মানে প্রডিউসার বা এটা কোনো প্রোডাকশন হাউসের কথা এটা। কারণ এই ধরনের ডিটেলিং, এই যে এই প্রথম লাইনটা যারা জানে তাদের এই সিনেমাটি দুর্বল, এগুলো নিয়ে পরে কথা বলছি। মেন যেটা বলতে চেয়েছে সেটা আগে বলি। এই কিছু কালেকশন বাড়িয়ে রাখতে মরিয়া, এই বাড়িয়ে রাখতে মরিয়া, এই কনসেপ্টটা এটা তো বলিউডে হয় দাদা, আমরা সবাই শুনেছি। আমাদের অত্যন্ত কাছের একজন রিভিউয়ার, তোমরা সকলেই চেনো, অরিত্র ব্যানার্জি, তার যদি তোমরা আলোচনা শোনো ভিডিওতে, সে মাঝে মাঝে এই কথাটা বলে কিন্তু যে বলিউডের অমুক সিনেমাটা তাড়াতাড়ি টাকা তোলার জন্য গাদা গাদা শো দিয়ে তারা কিন্তু কিছুটা টাকা তুলে নেওয়ার ব্যবস্থা করছে। এটা তো বলিউডে হয়, এটা ঠিক কথা, এটা ভুল কথা বলছেন না আপনি। কিন্তু দাদা বাংলা ছবির ক্ষেত্রে এই জিনিসগুলো প্রযোজ্য নয়, কারণ আমাদের এখানে ওই বাজেটই নয়। আমাদের এখানে কোনো ছবির 200-300 কোটি টাকা বাজেট নয় যে মরিয়ার মতো সব টাকা আগে থেকে তুলে নিতে হবে বা লোক ঠকিয়ে টাকা আগে থেকে তুলে নিতে হবে। একদম বিশ্বাস করুন, আপনি জানেনই না, কিন্তু আমার তো মনে হচ্ছে এটা আপনার পোস্টই নয় প্রথমত। দ্বিতীয় কথা, যদি আপনার পোস্ট হয় তাহলে আপনি তো খুব বাজে লোক মশাই, হ্যাঁ না, যদিও সেটা প্রমাণিত, আমি কেন বলার, আবার প্রমাণ করলেন আপনি, thank you very much for this proof. আপনি বলছেন রঘু ডাকাতকে নিয়ে তো বলছেন, আপনি কিন্তু সমস্ত সিনেমার কথা বলে আপনাকে আমি সেই যুক্তিতে আসছি পরে। আপনি বলছেন যে রঘু ডাকাত তার মানে একটি দুর্বল ছবি, আপনি দেখলেন কোথায়? বা আপনাকে কেউ তাহলে কানে কানে বলে দিল যে রঘু ডাকাত নিয়ে কিন্তু দুর্বল কথাটা অবশ্যই যোগ করে দিও দাদা, এটা বলেছে নিশ্চয়ই, হতে পারে না। বলছে আপনি বলছে সিনেমাটি নাকি দুর্বল এবং দক্ষিণী ছায়ার বেখাপ্পা নাটক। আপনি সিনেমাটা দেখেছেন কিনা আমার সন্দেহ, কিন্তু এখানে আমার সবচেয়ে বড় যেটা প্রতিবাদ সেটা হচ্ছে বেশি দিন চলা অসম্ভব, এটা আপনি জানলেন কি করে? আপনি রিসেন্টলি একটি ছবিতে সুযোগ পেয়েছেন অভিনয় করার, আমি জানি, এবং কার চরিত্রে সেটাও জানি, যে কারণে আপনি করছেন ওটাকে, ওই চরিত্রটাকে নিয়ে ছ্যাবলামি করবেন বলে। তো ঠিক আছে, সেটা আপনার পার্সোনাল ব্যাপার, আপনি করবেন, বেশ করবেন, কিন্তু আপনি এই একটি ছবিতে চান্স পাওয়ার পরে কি নিজে বুঝে গেছেন যে আপনি পুরো সিনেমা জগৎটা সম্পর্কে প্রচুর কিছু জানেন? তাহলে তো বলতে হবে পৌশালী আপনার চেয়ে বেশি জানে, কারণ পৌশালী আরও দুটো ছবিতে, মানে আমার স্ত্রী যে ভিডিও বানায় এই চ্যানেলে মেনলি, সে দুটো ছবিতে অভিনয় করার সুযোগ পেয়েছিলেন, একটা কমলেশ্বর বাবুর ছবিতে আর একটা আমাদের একটি খুব কাছের ভাই তার একটি সিনেমায়, সৌভিকের সিনেমায়। তো তাহলে তো এটা তো মানতে হবে যে যে মানুষটা চাঁদের পাহাড় তৈরি করেছিল সেই মানুষটা পৌশালীকে কাস্ট করেছিল, প্রপার কাস্ট, কোনো ছোট ক্যামিও ফ্যামিও নয় কিন্তু। এবং সেই সিনেমাটা খুব শিগগিরই জি5-এ দেখানো হবে, একটু সরে বসুন। যাই হোক, আমি একটু অ্যাডও করে নিলাম তার মাঝে। তো যাই হোক, এই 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 সময়ে তো আপনার থেকে তো তাহলে বেশি জানে পৌশালী, আমি বলবো, যদি আপনি এই একটা ছবিতে চান্স পাওয়ার পরে এত কিছু কথা বলতে পারেন একটা সিনেমা নিয়ে।
এবং চলবে না এই কথাটা আপনি কি করে বলছেন? আপনার মতামত, আপনার ধারণা চলবে না। আপনি তো লিখতে পারতেন আমার ধারণা চলবে না, তাহলে কিন্তু আমি আপনাকে রিপ্লাই করতাম না স্যার। আপনি লিখছেন চলা অসম্ভব, আপনি শিওর হলেন কি করে? আপনাকে কোন কোন দর্শক ফোন করে জানিয়েছে প্লিজ একটু জানাবেন আমাদের, বা আপনি ক্লিয়ার করবেন। আপনি যদিও ক্লিয়ার করেন না, আপনার তো ক্লিয়ারিটি নেই অনেক কিছুতে, সেটা সকলেই জানে। আচ্ছা যাই হোক, এবার পরের লাইনটা আপনি কি বলছেন, এই প্রবণতা ইন্ডাস্ট্রির ক্ষতি করবে। আপনি ইন্ডাস্ট্রির এত ভালো চাইছেন স্যার? আচ্ছা যদি এত ভালো চাইতেন তাহলে অনিকবাবুর ছবিটা নিয়েও আপনি কেন প্রতিবাদ করছেন না? উনি অন্য রাজনীতি করেন বলে? অনিকবাবুর ছবিটাও তো অনেক কম শো পেয়েছে। আপনি যে শোটার জন্য আরেকটি সিনেমাকে হিউমিলেশনে ফেলছেন, আপনি অনিকবাবুর শোটার জন্য কেন চিৎকার করছেন না? প্লিজ আপনি একটু পোস্ট করুন না অনিকবাবুর ছবিটাকে নিয়ে, কেন করছেন না? আপনার জ্বলছে তো, স্বাভাবিক, আমি জানি আপনি করবেন না। অনিকবাবুর ছবিটা নিয়ে আপনি করবেনই না। আপনি যদি সত্যি ফিল্মকে খুব পছন্দ করেন, যদি আমরাও, আপনি জেনে রাখুন, আমরা মন থেকে চাই প্রতিটা সিনেমা, প্রতিটা বাংলা সিনেমা, আমি কিন্তু শুধু রক্তবীজ, রঘু ডাকাত, দেবী চৌধুরানীর কথা বলছি না, অনিকবাবুর ছবিটারও কথা বলছি, প্রতিটা ছবির সমান শো চাই। আপনি কিন্তু এই লাইনটা বলতে পারছেন না, আপনি কিন্তু অনিকবাবুর ছবির কথা একবারও বলতে পারছেন না, সাহসই নেই আপনার বলার। বললেই তো ওপর থেকে চাটি খাবেন, এই করে উঠবে, তখন তো আপনার সব শেষ। তখন তো আবার বলবেন আমি কিছু করিনি, আমি কিছু করিনি, সেগুলো বলবেন। আপনার তো এই মুখ আমরা দেখে ফেলেছি বহু বছর আগে, একটি ওই একটা জিপ ভ্যানের থেকে নামতে নামতে। যাই হোক, হুমকি টুমকি দিয়ে বেশ ভালোই তো আছেন, যাকে পারছেন তাকে হুমকি দিচ্ছেন, যাদের সঙ্গে পারছেন মুখ মুখ লাগাচ্ছেন, সিনেমার বিজনেসের মধ্যে ঢুকে আপনি মাতব্বরি মারছেন, এটা তো ঠিক না বস, এটা ঠিক না। যেটা ভুল সেটা ভুল, এটা ভুল। আপনার রাজনৈতিক মতাদর্শের সঙ্গে আমার নাই মিলতে পারে, আমি আপনাকে অপমান করতে পারি না, কিন্তু আজকে আপনি যে এক্সট্রিম লেভেলটা শুরু করছেন, একটা চারখানা সিনেমা রিলিজ করবে, তার আগে আপনি একটি সিনেমাকে হিউমিলেট করতে গিয়ে অন্যান্য সিনেমাগুলোকে নিয়ে যান, মানে করছেন, মানে ভাবা যাচ্ছে না। এবং একটি সিনেমাকে আপনি তুলে রাখার জন্য, স্পেশাল স্পেশাল বানানোর জন্য একটি প্রচণ্ড বড় বাজেটের বাংলা ছবিকে, রঘু ডাকাত, আপনি নাম করছেন না, আমি জানি তো আপনি রঘু ডাকাত নেই বলছেন, আপনিও জানেন, কারণ আপনি রক্তবীজ ছবির, আমি পরিষ্কার বলছি, রিভিউ করতে গিয়ে আপনি বলেছেন যে সবসময় বড় বড় মাসেলের প্রয়োজন হয় না, সবসময় বড় বড় মাসেল দিয়ে যুদ্ধ করলে আপনি এমন করে দেখিয়েছেন, তা মাসেল কে তৈরি করেছে এই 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 কষ্ট করে? সেটার জন্য নাকি কোনো মেধা লাগে না। আপনাকে কে বলেছে? আপনি এটা জানেন তো, আপনি আমার চেয়ে বেশি জানেন, আমি জানি যে যোগ, ভারতীয় যোগ, তারপরে হচ্ছে জিম করা, শরীর চর্চা করা, এগুলোও একটা অধ্যাবসায়, প্রত্যেকটা জিনিসের একটা অধ্যাবসায় প্রয়োজন। আপনি স্যাট করে ছোট করে দিলেন, কই আপনাকে তো দেখছি না একবারও গলা ফাটাতে অনিক বাবুর ছবিটা নিয়ে, কারণ আপনি জানেন ওটা নিয়ে বললেই তো ওপর থেকে বাবা চাঁটি টাকাস, আপনি জানেন সেটা। But it's not right. যেটা ভুল শুনুন, যেটা ভুল সেটা ভুল। আর আপনি কাদের বিরুদ্ধে বলছেন এসভিএফ, আপনাকে বলি শুনুন, আপনি যে ছবিটার জন্য যুদ্ধ করতে এত কিছু লিখছেন, যে ছবিটার জন্য আপনি এরকম আমাদের মতো একটা অশিক্ষিত ছোট্ট চ্যানেলের থেকে, আমি তো আপনার থেকে অনেক অশিক্ষিত মনেই করি, ছোট্ট চ্যানেল থেকে রিপ্লাই খাচ্ছেন বেকার, সেই সিনেমাটাকে এসভিএফ শোই দেয়নি। এসভিএফ এর হল আপনি জোর জুলুম করে সরাতে পারবেন? ক্ষমতা বুঝবো, সরিয়ে দেখান। সই দেয়নি, বলেছে হেই চল হাটা সাবান কি ঘাটা, বলে পাক মেরে দিয়েছে। আমি কিন্তু রক্তবীজের এগেনস্টের লোক নই, কিন্তু আমি রঘু ডাকাতেরও এগেনস্টের লোক নই, আমি দেবী চৌধুরানীরও এগেনস্টের লোক নই, আমি সব কটা সিনেমা দেখবো। দুর্গাপুজোর প্রত্যেকটা সিনেমা দেখে আমাদের চ্যানেল থেকে রিভিউ আসবে, পয়সা খরচা করে দেখবো।
সো আপনার অবশ্যইভাবে এগুলো না এবার একটু বন্ধ করা উচিত। আপনি তো ক্ষমা চাওয়ার লোক না, কারণ আপনি যদি আপনার মধ্যে লজ্জাবোধ একটুও থাকতো এতদিনে আপনি মনে হয় সাধু ফাধু হয়ে যেতেন। আপনি তো সেটা হননি। আমার দরকার নেই, সেটা আপনার পার্সোনাল ব্যাপার, বারবারই বলছি, আমার দেখে লাভ নেই। এই কলকাতার রাস্তায় হাফ প্যান্ট পরে আপনার মতো একজন এত বড় মানুষ জলের মাঝখানে দাঁড়িয়ে ভ্যাগর ভ্যাগর করছেন, সেই সবগুলোই করুন, আপনাকে ওটাতে মানায়, আপনাকে এই জগৎটাতে মানাচ্ছে না বস। আর এই জগৎটাতে যদি নিজেকে মানাতে হয় তাহলে এই জগৎটার মতো হয়ে উঠুন। মিনিমাম সম্মানবোধ বা মিনিমাম সম্মান দেওয়ার জ্ঞান এগুলো রাখতে হবে তো। আমি আপনার চেয়ে, মানে আমি আপনার ছেলের বয়সী না, তার চেয়েও হয়তো ছোট হবো। আমার এই জ্ঞানটা দেওয়ার শোভা পাচ্ছে না আপনাকে। আমি বিশ্বাস করুন, আমার নিজের খারাপ লাগছে এবার, কিন্তু আমার মনে হলো আজকে রিপ্লাই না দিলে না, এই জিনিসটার প্রতিবাদটা না করলে না আমার অডিয়েন্স আমাকে খিস্তি করবে, দায়িত্ব নিয়ে করছেও যে সৃঞ্জয়দা তুমি কেন রিপ্লাই করো না একটা আজকাল। আপনি এখানে ওপেনলি থ্রেট করছেন দাদা, সবটাই পলিটিক্যাল প্ল্যাটফর্ম বানাতে চেষ্টা করবেন না, প্লিজ প্লিজ আপনাকে রিকোয়েস্ট করছি। আপনি এখানে লিখছেন এক মাঘে শীত যাবে না, মানে আপনি কি থ্রেট দিতে চাইছেন? আচ্ছা, এরকম থ্রেট দিয়ে দিয়ে আর কতদিন চলবে বলুন তো? একটি সিনেমা পশ্চিমবাংলায় চললো না কদিন আগে, বলিউডে তৈরি হওয়া আমাদের বাংলা নিয়ে, আপনি জানেন আমি কোন সিনেমার কথা বলছি, বেঙ্গল ফাইলস। আপনারা আটকাতে পেরেছেন সিনেমাটাকে? আপনার মনে হয় বাঙালিরা কেউ বেঙ্গল ফাইলস দেখেনি? আমার তো মনে হয় এটাও যে আপনি লুকিয়ে লুকিয়ে ডাউনলোড করে দেখেছেন। আটকাতে তো পারবেন না, হলটাই নয় আটকে দিলেন, বুদ্ধি করে হলে নয় আটকে দিয়েছেন। সেই পরিস্থিতি আপনি এখানে তো আপনি ওপেনলি থ্রেট করছেন। দেখুন, এক মাঘে কিন্তু শীত যায় না, তার মানে কি পরের মাঘে কি উল্টোপাল্টা হবে কিছু? তো এইসব না দেবের সঙ্গে শুধু না, আমি দেব বলে বলছি না, কারোর সঙ্গেই এটা কিন্তু আপনি করতে পারেন না। এই অধিকার আপনাকে কেউ দেয়নি বস, তাই না? এই অধিকার কিন্তু আপনাকে কেউ দেয়নি। আর এই যে সিনেমাটাকে আটকে দিয়েছিলেন সেই সিনেমাটাকে আপনি মানুষকে দেখাতে আটকাতে পারবেন? আপনারাও তো জানেন সিনেমাটা কিরকম ব্যবসা করেছে। আপনি বলবেন ওটা তো ব্লকবাস্টারই হয়নি, ব্লকবাস্টার সিনেমাই তো নয় ওটা, একটা ডকুমেন্টারিয়াল ফিল্ম। সেটা আবার কোন দিন ভারতবর্ষে কোন সিনেমা ব্লকবাস্টার হয়েছে ডকুমেন্টারিয়াল ফিল্ম? মানুষ একবারের জন্যই দেখবে, মানুষ দুবারের জন্য কখন দেখবে জানেন তো? যখন সুযোগ পাবে ওটিটিতে ফ্রিতে, তখন দেখবেন, একটু দেখে নেবেন টিআরপি কাকে বলে। তো সব সিনেমার সঙ্গে তো এই জিনিসটা করা সম্ভব না। আর দুর্ভাগ্যবশত আপনি যার সিনেমার এগেনস্টে লড়তে নেমেছেন, আপনার দলের প্রচন্ড ইম্পর্টেন্ট একটা পার্সন, এমনি আপনাকে কুতকে রেখে দেবে, ওপর থেকে আবার চাটিয়ে আসবে, এই বাড়াবাড়ি করছিস, ওকে নিয়ে কেন করছিস, এটা আসবে। এটা করবেন না, এটা আপনার সম্মান যাচ্ছে। আমাদের মতো ছোট ছোট ছেলেমেয়েরা, শুধু তো আমার চ্যানেল বলে না, বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা যারা আমাদের থেকে ছোট, তারা পর্যন্ত আপনার মতো একজন মানুষকে রিপ্লাই করছে। কোন জায়গায় নেমেছেন এটা ভাবুন, নেমেছেন আপনি কোন জায়গায় নেমেছেন? খুবই খারাপ লাগে, এটা খুবই খারাপ লাগলো। মুখে বাংলা ছবির কল্যাণের কথা, আপনি এই কথাটা লিখছেন, মুখে বাংলা ছবির কল্যাণের কথা আর কাজে অন্য সব প্রভাব খাটিয়ে নিজের শো বাড়ানোর ব্যবসায়িক কৌশল। আচ্ছা আপনি বলুন না, অন্য সব প্রভাব খাটানোর কথা কে বলছে? আপনি কি করে বলছেন বস? আপনি জানেন না এই যে কদিন আগে পশ্চিমবাংলায় যে ছবিটাকে চলতে দেওয়া হলো না, কিন্তু অফিসিয়ালি কেউ জানে না কেন চললো না। অফিসিয়ালি পশ্চিমবাংলায় ব্যান নয় সিনেমাটা, কিন্তু সেই সিনেমাটাকে চলতে দেওয়া হলো না কেন? প্রভাব যদি আপনার ক্ষমতা থাকে, আপনি সেই প্রভাবকে যদি খাটাতে পারেন, আর একজনের যদি সেই ক্ষমতা থাকে সেও যদি খাটিয়ে নেয়, তাহলে সেটার অপরাধ কোথায়? সেটার অপরাধ কোথায়? চলুন আমি নয় মেনে নিচ্ছি, চলুন আপনি এই কথাটা এটা বলেছেন, এটা 100% ঠিক কথা। চলুন, বিশাল ক্ষমতা এসভিএফ এর ভাই, এসভিএফ দেখিয়ে দিয়েছে, এসভিএফ এর ক্ষমতা আছে দেখিয়েছে, আপনারও তো ক্ষমতা মশাই ছিল। তাই পশ্চিমবাংলায় একটি না ব্যান হওয়া ছবি সেটাকে দেখতেই দেওয়া হলো না। হল মালিকরা বলছে আমরা না, হল মালিকরা তাদের ভিডিও বেরিয়েছিল, তারা বলছে যে ওপরতলা থেকে, ওপরতলা থেকে, কোন তলা ওটা?
তো এইসব কথাগুলো না এখানে বলে কোনো লাভ নেই। এটা একটা ফিল্ম বিজনেস, অবশ্যই এন্টারটেনমেন্ট পারপাসের জন্য ফিল্ম তৈরি হয়, মানুষ দেখে আনন্দ পায়, এবং সেটা নিয়ে যাদের বিজনেস চলে তারা বিজনেস করে, যাদের পাওয়ার বেশি তারা একটু বেশি বিজনেস করবে, যাদের পাওয়ার কম তারা একটু কম করবে, কিন্তু করবে। কিন্তু আপনি কাউকে চোখে আঙুল দিয়ে বলার কেউ নয় যে এটা চলবে না, এটা দেখবেন না, এটা করবেন না। আপনি আঙুল দিয়ে বলে দেওয়ার কেউ নয়। মানুষের যেটা পছন্দ হবে, স্বাধীন দেশে বাস করে, মানুষের গণতান্ত্রিক অধিকার আছে, মানুষের যেটা পছন্দ হবে সেই মানুষ সেটা দেখবে। আর মানুষ রঘু ডাকাতকে পছন্দ করছে, মানুষ সবচেয়ে বেশি টিকিট কাটছে, তাহলে সেই মানুষগুলো কোথা থেকে আসছে যারা বেশি করে রঘু ডাকাতের টিকিট কাটছে? আপনি নিজে দেখুন না, আপনি যে ছবিটার জন্য লড়াই করতে এখানে উল্টোপাল্টা বলছেন, সেই ছবিটা ট্রেন্ডেই আসেনি এখনো। আমি আবারও রিপিট করছি, আমি কিন্তু কোনো বাংলা সিনেমার এগেনস্টে নই। আমি এখানে যেহেতু দেবদাকে টার্গেট করা হচ্ছে, দেবদার ছবিটাকে টার্গেট করা হচ্ছে, সেই কারণে কিন্তু এই রিপ্লাই কিন্তু করছি। এখানে রানাদা তো ধুয়ে দিয়েছে আপনাকে, রানাদা তো রোজই ধোই, আপনার কিছুই গায়ে লাগে না। আমি জানি এই ভিডিওটাও বেকার, আমি আমার দর্শকদের যাতে তার কাছে ক্লিয়ার থাকতে পারি তাই এই ভিডিওটা তৈরি করছি। রানাদা এখানে লিখছে, সিনেমা হল মালিকরা তো এনজিও চালায়, তাদের ব্যবসার দরকার নেই, তাই তাদের মতামতের কোনো দাম নেই, তাদের প্রোডাক্ট পছন্দ করার সুযোগ নেই, তাই না? ঠিকই তো বলেছে। আপনি যেহেতু সিনেমা ডিস্ট্রিবিউশন বিজনেস এত ভালো বোঝেন, তাই পিয়া সেনগুপ্তকে, মানে আমাদের বনি সেনগুপ্তের মা পিয়া সেনগুপ্তকে সরিয়ে দিয়ে আপনি নিজেই EIMPA মানে ইম্পার প্রেসিডেন্ট হয়ে যান, তাহলে আপনার ভিশন অনুযায়ী সবাই চলবে। সেই প্রেসিডেন্ট নির্বাচনে আমার ভোট আপনার পক্ষে পড়বে। মানে ছ্যাবলামি করেছে, ইচ্ছে করে, মানে বিচ্ছিরিভাবে চেটেছে বলে এটাকে। আসুন সিনেমা ইন্ডাস্ট্রির ডিস্ট্রিবিউশন ব্যবসার এই ধাঁধা আপনি সমাধান করুন। এখন শুধু শুধু বাইরে থেকে এক পক্ষের কথা শুনে বিষয়টি নিয়ে নানা কথা বলে নিজের সময় নষ্ট করছেন, কারণ কেউ আপনার কথা শুনছে না বা পাত্তা দিচ্ছে না, আমি ছাড়া। ইস, ভাবুন তো কিভাবে অপমানিত হচ্ছেন। তাই আসুন সরাসরি যুক্ত হন ফিল্ম ট্রেডে, তাহলে নিরপেক্ষভাবে সব পক্ষের কথা শোনার ও বোঝার সুযোগ পাবেন, আর কেউ আপনাকে পক্ষপাত দুষ্ট বলাও সুযোগ পাবে না। ঠিকই তো কথা বলছে। তারপরে ওনার নাম তুলে বলেছে, ও ঘোষবাবু, আমি নামটা নিচ্ছি না, রাগ করবেন না, খোলা মনে ভেবে দেখুন আমার প্রস্তাব। শুভরাত্রি। যাই হোক, আমি যদি একটুখানি হ্রাস বিহেভ করে ফেলি বা রুড হয়ে যায়, আমাকে নিজ গুণে ক্ষমা করে দেবেন। আমি আপনাকে বলছি মিস্টার ঘোষ, আমি পার্সোনালি আপনাকে কোনোভাবেও অ্যাটাক করতে চাইনি, আশা করবো আমি করিও নি। আপনি এইটা করেছেন, আপনার সেইটারই রিপ্লাই আমি দেওয়ার চেষ্টা করলাম। আপাতত আমার ভিডিওটা এই পর্যন্ত রইলো, এখনকার জন্য চললাম। পরবর্তী ভিডিও নিয়ে বন্ধুরা দেখা হচ্ছে। তোমাদের কি মতামত আমার প্রত্যেকটা কথার যদি ঠিকঠাক মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। আর অবশ্যইভাবে কি আর বলবো, বেশি করে করে যে সিনেমাটা তোমাদের পছন্দ হবে সেটা দেখবে। আমি শুধু রঘু ডাকাতের কথা বলার লোক না ওনার মতো, আমি শুধু বলতে পারবো না এই সিনেমাটাই শুধু দেখো সবাই, না, তোমরা রঘু ডাকাত দেখবে, তোমরা বেশি করে রক্তবীজ দেখবে, তোমরা বেশি করে রঘু ডাকাত দেখবে, বেশি করে দেবী চৌধুরানী দেখবে, এবং বেশি করে আমি মন থেকে চাইবো অনিক বাবুর ছবিটাও দেখো সবাই গিয়ে। অনেক কম হল পেয়েছে, বাট ছবিটা ভালো হবেই। অনিক বাবু কিন্তু অনেক বড় একজন ডিরেক্টর, আমাদের পশ্চিমবাংলার গর্ব। যাই হোক, এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও শীঘ্রই হচ্ছে। টাটা।